প্রত্যেকটা স্তরের প্রত্যেকটা অংশের মানুষ যাতে অগ্রসর হয়, সমাজের উপরের দিকে যাইতে পারে এবং তারা সমাজ এবং দেশের স্বার্থে কিছু না কিছু করতে পারে। তো এই ব্যাপারে আজকে আপনারা যে ধরনের আপনাদের যে পদক্ষেপ, এই পদক্ষেপটারে আমি অসংখ্য ভূয়সী প্রশংসা করি এবং আমরা চাই যে আমাদের যে এই যে ভাইরা আছে, তারা তাদের আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তারা সুস্থ সবলভাবে যাতে ভবিষ্যতে চলতে পারে, বাঁচতে পারে, এই আমার মা ত্রিপুরেশ্বরীর নিকট আমার একটা প্রার্থনা রইল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে ম্যাচ যেটা আগামী কয়েকদিন পরে পাঞ্জাবের মধ্যে হওয়ার কথা, ওইখানে যাতে একটা ভালো রেজাল্ট করতে পারে, আমি ওইটা আশা করবো এবং মার কাছে প্রার্থনা করবো। ঠিক আছে?
স্যার, আপনার ফিলিংসটা যদি বলেন, এখানে যে খাবার দিচ্ছেন, সুন্দর খাবার অ্যারেঞ্জ করলেন আপনি, আপনার এই মহৎ উদ্যোগকে আমরা স্বাগত জানাই। স্যার, আপনার ফিলিংসটা যদি বলেন।
একদম, মানে, অত্যন্ত ভালো লাগতেছে এবং আমি অত্যন্ত নিজের গর্ববোধ মনে করতে পারতেছি যে একটু আমার ভাইটার লেগে আমি একটু কিছু করতে পারতেছি, এটাই আমার, অন্য কিছু না।
আপনার এই গুরুত্বপূর্ণ কাজ, এত ব্যস্ততার মধ্যেও আমাদের ডাকে সাড়া দিয়ে এই সুন্দর আয়োজনের জন্য আপনাকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, sir. Thank you very much.
চেষ্টা করব আগামী দিনেও যে পাশে থাকার লেগে, যদি আমারে ডাকে।
একদম স্যার।
ঠিক আছে? আমি আমার এই ভাইটার সাথে পাশে থাকতে চাই, এই হলো আমার একটা মোটো। ছবি নেই।
সবাই এদিকে আয়ো, একটা ফটো নিব।